এক গ্রামে অতি দুঃখী আর গরিব এক বৃদ্ধ ছিল। বড় দুঃখ কষ্টে দিন কাটত তার। জীবিকা নির্বাহের বিশেষ উপায় কিছু ছিল না তার। সে বনে জঙ্গলে শুকনো কাঠ কুড়িয়ে সেই কাঠ বিক্রি করে দিন যাপন করত। এভাবেই খুব কষ্ট করে কোনোভাবে দিন চলছিল তার। গ্রীষ্মকালের এক মধ্যাহ্ন সময়, তীব্র গরম, কিন্তু কষ্ট হলেও কাঠ কুড়াতে না গেলেও চলবে না। তাই প্রখর রৌদ্র আর তীব্র গরম থাকা সত্ত্বেও সে বেরোলো কাঠ কুড়াতে। তৃষ্ণায় বুক ফাটছে, খিদে পেট জ্বলছে, আর প্রখর রৌদ্রে সর্বশরীর দগ্ধপ্রায় আর গলদঘর্ম হচ্ছে। পথের তপ্ত ধুলোবালি যেন সব পুড়িয়ে দিচ্ছে। অবশেষে নিতান্তই ক্লান্ত হয়ে কাঠ কুড়ানো ফেলে সে এক বৃক্ষের ছায়ায় বিশ্রাম করতে লাগলো। কিছুক্ষণ পরে সে মনে মনে বলতে লাগলো,
এমন কষ্ট ভোগ করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। কেনই বা আমার মরণ হয় না? আমার মতো হতভাগ্য লোকের মরণ হলেই মঙ্গল। যম, তুমি আমায় ভুলে আছো কেন? তাড়াতাড়ি এসে আমায় নিয়ে যাও, তাহলেই আমার নিষ্কৃতি হয়। আর আমি এই কষ্ট সহ্য করতে পারছি না।
বৃদ্ধের কথা শেষ হতে না হতেই যমরাজ এসে তার সামনে দাঁড়ালেন। যমরাজের বিরাট মূর্তি দেখে বৃদ্ধ ভয় পেয়ে জিজ্ঞাসা করল,
আপনি কে? কি জন্য এখানে এসেছেন?
আমি হলাম যম। তুমি আমায় ডাকছিলে, তাই এখানে এসেছি। এখন বলো দেখি, কি জন্য ডাকছিলে আমাকে?
বৃদ্ধ তখন থতমত খেয়ে বলল,
মহাশয়, এ সেই যখন পড়েছেন তখন দয়া করে কাঠের বোঝাটি একটু আমার মাথায় উঠিয়ে দিন, তাহলে আমার যথেষ্ট উপকার হয়।
বৃদ্ধের কথা শুনে যমরাজ হাসতে হাসতে অন্তর্ধান হলেন।
কিছু চাইবার আগে ভালো করে ভেবে দেখা উচিত।